আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital DPRC hospital and diagnostic lab লিমিটেডে। এখানে আমরা একজন প্রবাসীর সাথে কথা বলবো যিনি বাংলাদেশি। তিনি কিছুদিন আগে সৌদি আরবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ওনার, তারপর থেকে উনি কোমরে ব্যথা পেয়েছিলেন। আজকে আমরা ওনার সেই গল্পটাই শুনবো এবং ওনার ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠার সম্পূর্ণ গল্পটা আজকে আমরা শুনবো। স্যার, জানতে চাচ্ছি আপনার নামটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম নুরে আলম।
আচ্ছা
আমার দেশের বাড়ি কুমিল্লা, ঢাকাতে বাড়ি আছে। আমি একজন প্রবাসী।
আচ্ছা আচ্ছা
আমি বর্তমানে সৌদি আরব দাম্মামে আছি।
আচ্ছা আচ্ছা
তাই ওখানে আমি কর্মরত অবস্থায় আমি ওখানে অ্যাক্সিডেন্ট হই।
আচ্ছা, কি হয়েছিল অ্যাক্সিডেন্টটা, কি হয়েছে?
যেমন ওখানে আমি ইলেকট্রিক কাজ করি।
জি
ইলেকট্রিক কাজ করার সময় আমি যখন কাজ আমার শেষ হয়ে যায়, তখন আমি আসার পথে তা আমাদের একটা বাউন্ডারি আছে, বাউন্ডারি গেটটা লাগানোর সময় ওই গেটটার কবজা ছুটে গেটটা আমার উপরে পড়ে যায়।
জি আচ্ছা,
তারপরে আমার আশেপাশের লোকজন আমাকে ধরে হসপিটালে নিয়ে যায়।
হসপিটালে নিয়ে যায়,
হসপিটালে নিয়ে যাওয়ার পরে আমাকে doctor check up, all body check up করে। চেক আপ করার পরে তারপরে আমার দেখে সিটি স্ক্যান করে। সিটি স্ক্যান করানোর পরে আমার দেখে হাড্ডি
ভেঙে গেছে।
ভেঙে গেছে।
আচ্ছা
তো ডক্টর বলছে এখানে অপারেশন করতে হবে। তাই আমি বলছি যে না, এখানে আমি অপারেশন করব না, আমি আমার দেশে যাই চিকিৎসা করব।
আচ্ছা,
পরে ডক্টর আমাকে অনেক কাকুতি মিনতি করলো যে তো এখানে ভালো চিকিৎসা আছে, এখানে তুমি করো, তোমার কোনো খরচ লাগবে না, এই সমস্ত খরচ কোম্পানি বহন করবে।
জি জি
পরে আমি বললাম যে না, আমি কোম্পানি বহন করুক ওইটা আমি চাই না, আমার ব্যক্তিগত খরচে আমি আমার ট্রিটমেন্ট, আমার দেশে যা ট্রিটমেন্ট করুম।
আচ্ছা,
তাই এই চিন্তা ভাবনা করে পরে আমি ইয়া করলাম, অ্যাড্রেস খুঁজতে চেষ্টা করলাম যে অনলাইনে কি অ্যাড্রেস পাওয়া যায় ভালো ট্রিটমেন্টের জন্য বাংলাদেশি ডক্টরের।
বাংলাদেশি ডক্টর। জি,
তারপরে আমি ইউটিউবে সার্চ দিলাম। ইউটিউবে সার্চ দেওয়ার পরে ডক্টর শফিউল্লাহ স্যারের অনেক সাক্ষাৎকার দেখলাম। দেখার পরে আমি অনেকটাই আমার আস্থা আসলো যে শফিউল্লাহ স্যারের কথা শুনে আমার 100% একটা কনফিডেন্স আসলো যে এখানে আমি ট্রিটমেন্ট যদি করি তাহলে আমি প্রপার ট্রিটমেন্টটা পাবো। পরে আমি একদিন ফোনও করি ডিপিআরসি হসপিটালে, সৌদি ইন্টারনেটে ফোন করি। তখন ইন্টারনেটে যে রিসিপশনের যে লোক ছিল, যিনি ছিলেন, উনি জিনিসটা বুঝতে পারেননি।
যিনি ছিলেন, জি,
আমি বলছিলাম যে স্যারের সাথে ডাইরেক্ট কথা বলবো, তো উনি বলছে স্যারে তো মোবাইলে কারোর সাথে কথা বলে না, তা আপনি আইসা যোগাযোগ করেন।
আচ্ছা,
তা আমি ইমার্জেন্সি ছুটি নিয়ে আমি চলে আসি।
সরাসরি চলে আসেন।
হ্যাঁ, বাংলাদেশে চলে আসি। চলে আসার পরে তারপরে আমি 3 দিন পরে আমি সিরিয়াল দিই। সিরিয়াল দেওয়ার পরে আমি হসপিটালে ভর্তি হই।
আচ্ছা,
ভর্তি হওয়ার পরে আমি সফিউল্লাহ স্যারের সাথে দেখা করি। সফিউল্লাহ স্যারের দেখাইলাম আমি সিটি স্ক্যান রিপোর্টটা। তাই স্যার আমারে বললো যে কীভাবে আপনার এটা সমস্যাটা হইলো। পরে আমি স্যারের বললাম যে স্যার, গেট আমার উপরে গেট পড়ে গেছে, গেট পড়ে যাওয়ার পরেই আমার এই সমস্যাটা।
জি।
পরে স্যারে বললো, রিপোর্টটা দেখার পরে স্যারে বললো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আপনি 10 দিন আমার এখানে ভর্তি হন, 10 দিন ইনশাল্লাহ আপনার এটা ভালো হয়ে যাবে। পরে আমি ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে এখন তো আজকে প্রায় 9 দিন হইল। 9 দিন আলহামদুলিল্লাহ অনেকটাই 90% আমি সুস্থ। তাই 10% ইনশাল্লাহ এটা আরও 2 দিন টাইম আছে হাতে, 2 দিন ইনশাল্লাহ আশা করা যায় 2%, 10% এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে যেখানে আপনাকে অপারেশন করতে বলা হয়েছিল, অথচ অপারেশনের সেই জিনিসটা মাত্র 9 দিনে আপনার অনেকটুকু আপনার সুস্থ হয়ে গেছেন এবং বাকি 2 দিন আপনি আশা করছেন সম্পূর্ণ আপনি সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, এখানকার যে উন্নত মানের ট্রিটমেন্ট, ওই ট্রিটমেন্ট অনুযায়ী আমার এতটুকু বিশ্বাস আছে যে এখানে আমি পুরা সুস্থ হয়ে ইনশাল্লাহ বাসায় ফিরতে পারবো এবং কি আমি পুনরায় আমি ফের সৌদি আরবে কর্মরত অবস্থায় কাজ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে যদি একটু শেয়ার করেন, আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে ডিপিআরসি হসপিটালে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন। তো এখানকার যারা অন্যান্য যে ডক্টররা ছিলেন, যারা নার্স ছিলেন, বা তাদের টোটাল যে আপনার চিকিৎসা পদ্ধতি, সেই পদ্ধতি সম্পর্কে যদি আমাদেরকে বলেন যে তারা কি কিভাবে আপনাকে সেই চিকিৎসাটা দিয়েছে।
আলহামদুলিল্লাহ, চিকিৎসা পদ্ধতি খুবই উন্নত মানের চিকিৎসা পদ্ধতি এবং কি লোকে বলে যে থেরাপিতে কাজ হয় না, আমি এখানে থেরাপি নিয়ে অনেকটা উন্নত হয়েছি, অনেকটা ভালো হয়েছি।
জি জি,
থেরাপির পাশে পাশে আদার্সও মেডিসিন চলতেছে, তারপরে এই ইঞ্জেকশনের মাধ্যমে এরা ট্রিটমেন্ট দিতেছে।
মেডিসিন ছিল, বিভিন্ন
খুব আলহামদুলিল্লাহ, হ্যাঁ, খুব ভালো ট্রিটমেন্ট এবং কি নার্স, ওয়ার্ড বয় সব রকমের সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ খুব ভালো।
বিভিন্ন ব্যায়াম ছিল। জি। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এখানকার চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ আপনি হ্যাপি। আচ্ছা, আমরা আরেকটু জানতে চাই যে স্যার, আপনার মতো এরকম বিভিন্ন রোগী আছেন দেশে এবং দেশের বাইরে, যারা হয়তো বিভিন্ন ধরনের অপচিকিৎসা বা বিভিন্ন ধরনের ভুল চিকিৎসার মাধ্যমে ওনারা প্রতারিত হচ্ছেন, তো সেই সব রোগীদেরকে উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
সেসব রোগীদের উদ্দেশ্যে আমি অবশ্যই এই কথা বলবো যে অন্য অন্য জায়গায় টাকা পয়সা খরচ করে অযথা নষ্ট করে ট্রিটমেন্ট তো প্রপার ট্রিটমেন্ট তো পাওয়া যাচ্ছে না। তা আমি এখানে আসার পরও দেখলাম আমার রুমে দুইটা পেশেন্ট ছিল, ওনারা বলছে যে অন্য অন্য হসপিটালে 1 লাখ 2 লাখ এরকম 50,000 টাকা খরচ কইরা এরা ট্রিটমেন্ট নিয়েছে, কিন্তু ভালো হয়নি। লাস্টে এই ডিপিআরসি হসপিটালে আইসেই ওনারা ট্রিটমেন্ট নিতেছে এবং কি সুস্থ হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, বিডি টুডেজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে এবং মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা আপনার দীর্ঘায়ু এবং আপনার সম্পূর্ণ সুস্থতা কামনা করছি। জি, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। এবং কি পাশাপাশি আমি এই কথা বলতে চাই, আমি শফিউল্লাহ স্যারের জন্য দোয়া করি, শফিউল্লাহ স্যারের দীর্ঘজীবী হোক এবং কি বাংলাদেশের জনগণের জন্য সেবা করে যাক। হ্যাঁ, শফিউল্লাহ স্যারের যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টের কোনো তুলনা হয় না। আমি শফিউল্লাহ স্যারের জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক।
জি, আমিন।
আমিন। আসসালামু আলাইকুম।